আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি রথযাত্রায় স্পেশাল আটার মিষ্টি করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর চলুন তাহলে মিষ্টিটা বানানো যাক, কিভাবে আমি বানাচ্ছি। তো প্রথমে একটা আমি বাটি বাটি নিয়েছি। তো আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এবার আমি ওই কাপেরই হাফ কাপ দিয়ে দিচ্ছি আটা। দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচা ঘি। এই চামচার দুই চামচা আমি ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ঘিটাকে তার সঙ্গে মাখিয়ে নেব। যতক্ষণ দেখবেন যে ঝুরো ঝুরো না হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন ঝুরো ঝুরো হয়ে গেছে আটাটা। এবার আমি নর্মাল অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ডিম দিয়েও মেখে নিতে পারেন কিংবা দুধ দিয়েও মেখে নিতে পারেন। আমি গুঁড়ো দুধ দিয়েছি, তার জন্য আমি এখানে আমি জল দিয়েই মেখে নিচ্ছি আটাটা। স্বাদের কোনো কোনো হেরফের হবে না, একদম ছানার মিষ্টির মতোই খেতে হবে, ভীষণই মজার হবে। আর কতটা সফট নরম করে আমি আটাটা মেখেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন বন্ধুরা। এবার আমি আটাটাকে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দেখবেন যে আটাটা খুব সুন্দর সফট হয়ে গেছে আর হাতে লেগে যাচ্ছে না। তো বন্ধুরা দেখুন কি সুন্দর হয়ে সফট হয়ে গেছে, হাতে একটুকুও কিন্তু লেগে যাচ্ছে না। এবার আমি ছোট ছোট করে লেচি নিয়ে মিষ্টিগুলো শেপ দিয়ে নিচ্ছি। আর এরকম একটুকু যেন ফাটল না থাকে এভাবে করে মিষ্টিগুলো শেপ দিয়ে নিতে হবে গোল গোল করে। তো আমি বাকি মিষ্টিগুলো আমি একইভাবে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু লম্বা কিংবা গোল করে মিষ্টি শেপ দিতে পারেন। তো সম্পূর্ণ মিষ্টিটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা হালকা গরম করে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। বন্ধুরা এখানে আপনারা কোনোভাবেই কিন্তু সর্ষের তেল দিতে যাবেন না, না হলে কিন্তু মিষ্টি গন্ধটাও ভালো হবে না আর মিষ্টিগুলো ভালো হবে না। তো এক এক করে আমি সবগুলো মিষ্টি তেলে দিয়ে দিলাম। আর তেলটা কতটা গরম হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একদম হালকা মিডিয়াম গরম হয়েছে। এই ইয়াতেই আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। খুব বেশি তাপে কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না, খুব গরম তেলে, না হলে কিন্তু মিষ্টিগুলো একদম জ্বলে যাবে আর উপর থেকে ড্রাই হয়ে যাবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। তো আমি কিছুক্ষণ এভাবে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। তারপরে হালকা হাতে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে উল্টে দিলাম। এভাবে কিছুক্ষণ পরপর আমি নেড়ে দেব। দিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব মিষ্টিগুলোকে। তো যেহেতু আমি গুলাপ জামুন করছি তার জন্য কিন্তু কালারটা একটু আমি বেশি লাল করব, কারণ যে এটা হচ্ছে গোলাপ জামুন মিষ্টি তার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ভাজার পর আমি মিষ্টিগুলোকে এরকম কালার করে ভেজে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলোর তেল ঝরিয়ে একটা থালায় নিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইটা নামিয়ে সাইডে রেখে দেবো। আর এখানে আমি একটা বোল চাপিয়ে দিলাম, আপনারা চাইলে কড়াই কিংবা যে কোনো পাত্রতে শিরাটা করে নিতে পারেন। এবার আমি দিচ্ছি এক কাপ চিনি আর ওই কাপের এক কাপ জল, বেশি জল আমি দেব না। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এবার খুব ভালো করে চিনিটাকে গুলিয়ে নেব, জাস্ট গুলিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জাফরান, দিয়ে নাড়াচাড়া করে আমি একটা গুলিয়ে নিচ্ছি। খুব ঘন করার দরকার নেই, এক তার কিংবা দুতার করার দরকার নেই, জাস্ট গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু চ্যাটচ্যাটে শিরা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। তো মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মাত্র এক থেকে দেড় মিনিট আমি জাল করে নেব মিষ্টিগুলোকে। বেশিক্ষণ জাল করার দরকার নেই, এক থেকে দেড় মিনিট জাল করে নিলেই হবে। তো বন্ধুরা এক থেকে দেড় মিনিট আমি জাল করে নিয়েছি। এবার চিলাটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। এক ঘন্টা পর আমি ফিরে আসছি বন্ধুরা। আর এই যে দেখুন শিরা একদম মিষ্টির ভিতরে অ্যাবজর্ব করে নিয়েছে। আর দেখতে পাচ্ছেন ফুলে কতটা ডুমো ডুমো হয়ে গেছে আর শিরাটা কতটা কমে গেছে। আপনাদের একটা আমি এরকম টিপে দেখাচ্ছি কতটা নরম সফট হয়েছে, একদম তুলতুলে হয়েছে। আর রসটা ভিতর থেকে কতটা বের হচ্ছে দেখতে পাচ্ছেন। ভীষণই মজার হয়েছে মিষ্টিটা বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিংবা কোনো মেহমান আসলেও কিন্তু এই মিষ্টিটা আপনারা বাড়িতে বানিয়ে খুব সহজেই মেহমান দাঁড়ি করতে পারবেন। তো আমি একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি মিষ্টিগুলো। আর মিষ্টিগুলো দেখে কতটা লোভনীয় লাগছে, একদম পুরো দোকানের মতো হয়েছে, মনে হবে যে ছানার মিষ্টি। কেউ ভাবতেও পারবে না যে এগুলো মিষ্টি আটা আর গুঁড়ো দুধ দিয়ে বানিয়েছে। এতটাই টেস্টি হয়েছে আর এতটাই সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। তো আমি একইভাবে সবগুলো মিষ্টি আমি প্লেটে নিয়ে নিলাম। এবার উপর থেকে আমি শিরাটাকে ঢেলে নেব প্লেটে। মিষ্টির ওপর থেকে কিন্তু চারিদিকে ছড়িয়ে মিষ্টি শিরাটা দিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো রসে টমটুম্বুর হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। তো আমি ওপর থেকে সবগুলো রস আমি দিয়ে দিলাম শিরা।
তো বন্ধুরা দেখুন কি সুন্দর লাগছে। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট হয়েছে আর কতটা রসে ডুবে আছে। তো এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে ভিতরে রস ঢুকেছে আর জালিদার হয়েছে ভিতরটা। এই যে দেখুন ভিতর থেকে একদম রসে ভরে আছে আর নরম তুলতুলে হয়েছে, খেতে ভীষণই মজার হয়েছে। তো কেমন হয়েছে ভিডিওটি বন্ধুরা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।